আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। মমিনের জন্য যে দোয়াগুলো করা অনুচিত। দোয়া মমিনের অবলম্বন, ইবাদতের প্রাণ, আল্লাহর সান্নিধ্য লাভের মাধ্যম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার প্রতি ছিলেন বিশেষ যত্নবান। প্রিয় সাহাবাদের শিখিয়েছেন দোয়া ও দোয়ার আদব। জীবনের ছত্রে ছত্রে আছে দোয়া। নিদ্রা ভগ্ন থেকে নিদ্রা মগ্ন পর্যন্ত মমিনের জীবন দোয়াতে পূর্ণ। এসব ছাড়াও আমরা হৃদয়ের ব্যাকুলতা, মনের অভিব্যক্তি নিজ নিজ ভাষায় আল্লাহর দরবারে প্রকাশ করি। তবে এসব চাওয়ার মাঝেও আছে কিছু না চাওয়ার বিষয়। না চাওয়াকে না চাওয়াই উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে না চাওয়া বিষয়গুলো আমাদের জানিয়েছেন। আমাদের দায়িত্ব সেগুলো জেনে তা থেকে বিরত থাকা। তা হল, নম্বর এক, একটি গজল মাঝে মধ্যে শোনা যায়, দুনিয়াতে লও কাঁদাইয়া আখেরাতে কাঁদাইও না। আল্লাহ যদি কাউকে দুনিয়াতে কাঁদান তবে কার সাধ্য আছে কাঁদার? সুতরাং এ ধরনের দোয়া গজল সুন্নাহ পরিপন্থী। দুনিয়াতেই শাস্তি চাওয়া মূর্খতা। হাদিস শরীফে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন। দেখলেন সে অত্যন্ত কাতর হয়ে পড়েছে, স্বাস্থ্য শুকিয়ে পাখির মতো হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর কাছে বিশেষভাবে কিছু কামনা করেছিলে? সে বলল, হ্যাঁ, আমি বলেছিলাম, হে আল্লাহ, আপনি আমাকে আখেরাতে যে শাস্তি দিবেন তা দুনিয়াতেই ত্বরান্বিত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তোমার এমন শক্তি নেই যে তুমি তা বরদাস্ত করবে। তবে তুমি এরূপ দোয়া করবে, হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়াতে ও আখেরাতে কল্যাণ দান করুন আর জাহান্নাম থেকে আমাদের নাজাত দিন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তাকে নিরাময় দান করলেন। সহিহ muslim হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো একানব্বই। নম্বর দুই, দোয়াতে সবর ও ধৈর্য কামনা না করা। এভাবে বলবো না, হে আল্লাহ আমাকে ধৈর্য দাও। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন, হে আল্লাহ আমাকে ধৈর্য দান করুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো আল্লাহর কাছে মুসিবত কামনা করছ, বরং তুমি সুস্বাস্থ্য চাও। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সাতাশ। হাদিস থেকে বোঝা যায় ধৈর্য চাওয়ার অর্থ হল মুসিবত চাওয়া। তবে যদি মুসিবত কখনো এসে পড়ে তখন ধৈর্যের দোয়া করা যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যার অর্থ, হে আল্লাহ, আমাদের মনে ধৈর্য সৃষ্টি করে দিন এবং আমাদেরকে দৃঢ় পদ রাখুন আর আমাদের সাহায্য করুন কাফের জাতির বিরুদ্ধে। সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চাশ। সাধারণ অবস্থায় ধৈর্যের দোয়া করা অনুচিত। নম্বর তিন, দোয়াতে তাড়াহুড়ো না করা। তাড়াহুড়োর অর্থ হল দোয়া করার পর এমন বলা, অনেক দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া তখনই কবুল হয় যখন সে তাড়াহুড়ো না করে। অর্থাৎ এরূপ না বলে যে আমি আমার রবের কাছে দোয়া করলাম অথচ কবুল করা হয়নি। সহিহ muslim হাদিস নম্বর ছয় হাজার ছয়শো তিরাশি। নম্বর চার, দোয়াতে মৃত্যু কামনা না করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ মৃত্যুর কামনা করবে না আর মৃত্যু পূর্বে তজ্জন্যে দোয়াও করবে না, কেননা মৃত্যুর সাথে সাথে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায় আর মুমিনের জীবিত থাকা কল্যাণ, এতে নেকি বৃদ্ধি করে। সহিহ muslim। হ্যাঁ, কোনো অবস্থাতে যদি একান্ত দোয়া করতেই হয় তাহলে এভাবে দোয়া করবে, হে আল্লাহ, যতদিন আমার জীবন উত্তম হয় ততদিন জীবিত রাখুন, আর যখন আমার মৃত্যু উত্তম হয় তখন মৃত্যু দান করুন। সহিহ বুখারী। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ধোকায় পড়ে এসব ভ্রান্ত দোয়া থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।